হিয়া হাত্তা মাতলাইল ফাজর, একদম ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত। এটা হচ্ছে এই সূরা কদরের শাব্দিক অর্থ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে একটি সূরা নাযিল করেছেন, সূরা কদর, লাইলাতুল কদর সম্পর্কে, কদরের রাত্র সম্পর্কে। তো এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট আছে, কয়েকটা কথা আছে এই সূরার মধ্যে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের নিকট বনি ইসরাইলের এক যোদ্ধার কথা উল্লেখ করেছেন, ঘটনা উল্লেখ করেছেন যে সেই যোদ্ধা এক হাজার মাস যুদ্ধ করেছে, এক হাজার মাস আল্লাহর রাস্তায় কি করেছে, যুদ্ধ করেছে, জিহাদ করেছে। তখন সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেছেন, এক হাজার মাস তিরাশি বছর চার মাস, এক হাজার মাস তিরাশি বছর চার মাস। তো আগের যুগের মানুষেরা, আগের নবীর উম্মতেরা কিন্তু বেশি বেশি হায়াত পাইত, তো সেক্ষেত্রে তাদের জন্য এটা মামুলি ব্যাপার ছিল, সাধারণ ব্যাপার ছিল। কিন্তু আমরা তো বয়সেই পাই পঞ্চাশ বছর ষাট বছর, তাহলে আমরা কিভাবে এক হাজার মাস যুদ্ধ করবো? সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেছেন। তখন জিবরাইল আমিন আসেন, এই সূরাটা নিয়ে আসেন, আইসা বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে আপনার উম্মতের অধিক হায়াত নাই, তবে আপনার উম্মতের উম্মতের জন্য এমন একটা রাত্র রয়েছে যে রাতটা হাজার বছর হাজার মাস থেকে উত্তম। কি? হাজার মাস থেকে উত্তম। এই এই প্রেক্ষাপটে এই সূরাটা নাজিল হয়েছে। তো হাজার মাস থেকে উত্তম, এটা আমরা হাদিসের মাধ্যমে বুঝতে পারি, কোরআনের থেকে তো সুস্পষ্ট পাইলাম লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে হাজার মাস থেকে উত্তম একটি রাত্র। আর হাজার মাস এর হিসাব হলো তিরাশি বছর চার মাস, তিরাশি বছর চার মাস থেকে একটা রাত্র উত্তম। তো হাদিসের বর্ণনায় রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর এটা এমন একটা রাত্র যে রাত্রটা হাজার মাস থেকে উত্তম। এখন দুই নম্বর কথা হচ্ছে কোন হাজার মাস? লাইলাতুল কদর এমন একটা রাত্র যেটা হাজার মাস থেকে উত্তম, এটা হচ্ছে যে হাজার মাসের মধ্যে লাইলাতুল কদর নাই।
লাইলাতুল কদর পায়া গেছি তো আবার হাজার মাস উত্তম রাত্র পায়া গেল হাজার মাস থেকে। এমন এক এমন এক বছর এক মাস, এমন হাজার মাস থেকে লাইলাতুল কদরটা উত্তম, যে হাজার মাসের মধ্যে কি নাই লাইলাতুল কদর নাই। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ। দেখেন আজকে আমরা লাইলাতুল কদর পায়া গেলাম, তার মানে হাজার মাস থেকে উত্তম একটা রাত্র পায়া গেলাম। আগামী বছর আবার লাইলাতুল কদর পেয়ে গেলাম, আবার হাজার মাস থেকে উত্তম একটা রাত্রি পেয়ে গেলাম। আবার আগামী বছর লাইলাতুল কদর পেয়ে গেলাম, আবার হাজার মাস থেকে উত্তম একটা রাত্রি পেয়ে গেলাম। বুঝতে পারছেন? আমরা প্রতি বছর হাজার মাস, এক ব্যক্তি যুদ্ধ করেছিল হাজার মাস, আর আমরা প্রতি বছর হাজার মাস থেকে উত্তম একটা রাত্র পাই, হাজার মাস থেকে উত্তম একটা রাত্র পাই। তার আর এই মাসে কোরআন নাজিল হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন এই লাইলাতুল কদরের মধ্যে নাজিল করা হয়েছে। তো লাইলাতুল কদরের মধ্যে লৌহে মাহফুজ থেকে সম্পূর্ণ কোরআন প্রথম আসমানে এই লাইলাতুল কদর তথা শবে কদরের রাত্রে, কদরের রাত্রে, সব মানে হচ্ছে রাত্র, কদর মানে তো কদর, এই কদরের রাত্রে লৌহে মাহফুজ থেকে সম্পূর্ণ কোরআনকে প্রথম আসমানে আনা হয়। প্রথম আসমানে একটা ঘর আছে বাইতুল ইজ্জা, ওই ঘরের মধ্যে কি করা হয়, আইনা রাখা হয়। তারপরে প্রথম আসমান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জিন্দেগি তেইশ বছরে বিভিন্ন প্রয়োজনে, প্রয়োজন খাতে, অবস্থার উপর নির্ভর করে যখন যা প্রয়োজন, যখন যা হাজত, এই প্রয়োজন অনুপাতে তেইশ বছরে ধীরে ধীরে সম্পূর্ণ কোরআন দুনিয়াতে নাজিল হয়। প্রথমে লাউহে মাহফুজ থেকে কি করে ওই সম্পূর্ণ কোরআনটা প্রথম আসমানে নাজিল হয়, তারপরে প্রথম আসমান থেকে তেইশ বছরে জিবরিলকে ধীরে ধীরে আনা হয়। তো এটা হচ্ছে কোরআন নাজিলের মাস, কোরআন নাজিলের রাত্র। কোরআন নাজিলের মাস তা আমরা আগের সপ্তাহে বয়ান করেছিলাম সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতের মধ্যে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। এই রমজান মাস এমন একটা মাস যে মাসের মধ্যে কি করা হয়েছে, কোরআন নাজিল করা হয়েছে। এটা হচ্ছে রমজান মাস, এত গুরুত্বপূর্ণ মাস। আর এখন আমরা আলোচনা করলাম এই শবে কদর এমন একটা রাত্র, রমজান মাসের যে রাত্রের মধ্যে কোরআন নাজিল করা হয়েছিল, এটা হচ্ছে শবে কদর। সুবহানাল্লাহ, এটা হচ্ছে শবে কদর।
এই রাত্রে ফেরেশতারা আগমন করেন। এই রাত্রের অনেক ফজিলত, এই রাত্রের ফজিলত বলে শেষ করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রকে পাওয়ার জন্য অনেক আমল করতেন, যেন এই রাত্রটা ছুটে না যায়, এই রাত্রটা যেন ধরে রাখতে পারে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচুর পরিমাণে আমল করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তিরিশ দিন পর্যন্ত ইতিকাফ করেছেন। কয়দিন? প্রচুর পরিমাণে আমল করতেন। তার মধ্যে এক নাম্বার আমল করতেন এই যে শেষ দশক আছে, শেষ দশক, রমজানের শেষ দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা সারা রাত্র জাগ্রত থাকতেন, ইবাদত করতেন, ঘুমাইতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, হে চাদর আবৃত ব্যক্তি, তুমি রাতে কি করো, দাঁড়িয়ে যাও, অর্থাৎ নামাজ পড়ো, ইবাদত করো, ইল্লা কলিলা, অল্প সময় বিশ্রামের জন্য রেখে দাও। কিন্তু এই যে লাইলাতুল কদর যেটা আছে, শবে কদরের জন্য রমজানের শেষ দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি জাগরণ করতেন, কোনোদিন ঘুমাইতেন না। দুই নাম্বার আমল করতেন যে পরিবার পরিজন কেউ জাগ্রত করে দিতেন, জাগাইয়া দিতেন, তারা যেন ঘুমাইয়া না থাকে, যেন ইবাদত করে। পরিবার পরিজনকে কি করতেন? জাগাইয়া দিতেন, তারা যেন ঘুমিয়ে না থাকে, ইবাদতে লিপ্ত হয়ে যায়। কেন পরিবার পরিজনকে জাগাইয়া দিতেন? কারণ এই রাত্র ইবাদত করতে পারলে, এই একটা রাত্র ইবাদত করতে পারলে তিরাশি বছর চার মাস ইবাদতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, হাজার মাস পরিমাণ, তিরাশি বছর চার মাস। একটা চিন্তা করে দেখুন, আজকে যদি অফার দেওয়া হয়, বন্যার বাজারে একটা বড় শপ আছে যেখানে সব কিছু পাওয়া যায়, হ্যাঁ, তো একটা বড় মার্কেট যেখানে সব কিছু পাওয়া যায়, সেখানে বলা হয়েছে যে ট্রলি আছে, বিদেশ বাড়িতে ট্রলি আছে, আমাদের শহর অঞ্চলে আছে, গ্রামে নাই, যে ট্রলি নিয়ে ঢুকবো, যার যা পারে, যার যা মন চায়, যত পারে সব কিছু নিয়ে আইসা পড়বো বিনা টাকা। এমন অবস্থায় কি আপনি আমি একা যাব নাকি আমাদের সন্তান আহাল সবাই নিয়ে যাব?
সবাই নিয়ে যাবো।
সবাই নিয়ে যাব না? যেন আমি বেশি লাভ করতে পারি, বেশি লাভবান হইতে পারি, বেশি আনতে পারি। ঠিক তদ্রূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবার পরিজনকে জাগায় দিতেন, যেন তিনি একা তিরাশি বছর চার মাসের নেক অর্জন না করেন, তার পরিবারকেও কি যেন করাইতে পারেন।
করতে পারে।
তিরাশি বছর চার মাস হাজার মাস থেকে উত্তম। তিরাশি বছর চার মাস না, তিরাশি বছর চার মাস থেকে উত্তম, হাজার মাস থেকে উত্তম একটা রজনী। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবার পরিজনকে লাগিয়ে দিতেন। তিন নম্বর আমল করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শেষ দশকে কোমর বেঁধে লেগে যেতেন।
কোমর বেঁধে লেগে যেতেন। এর দুইটা ব্যাখ্যা পাওয়া যায়। একটা হচ্ছে স্ত্রী সঙ্গম থেকে দূরে থাকতেন, স্ত্রীদের সাথে মেলামেশা থেকে দূরে থাকতেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াতের অংশের মধ্যে বলে বলে দিয়েছে, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। তোমরা যখন মসজিদের মধ্যে ইতিকাফ করবে, ওয়ালা তুবাশিরুহুন্না, তখন তোমরা স্ত্রী সঙ্গমে যাবে না। বুঝতে পারছেন? মিলনে যাওয়া যাবে না, স্ত্রীদের থেকে দূরে থাকতে হবে। দেখেন রমজানের বিশ দিন, রমজানের যে বিশ দিন আছে, বিশ দিন কিন্তু আমরা রাত্রে কি করতে পারবো? ব্যবহার করতে পারবো, রাত্রে গমন করতে পারবো, স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবো। কিন্তু শেষ দশকে যারা ইতিকাফ করবে তাদের ব্যাপারে বলেছেন ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা, যখন তোমরা ইতিকাফ করবে তখন তোমরা মিলন করতে পারবে, মিলন করবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমর বেঁধে লেগে যেতেন। এর আরেকটা ব্যাখ্যা আছে, ধরেন আমাদের যখন কেউ, আরেকটা ব্যাখ্যা হচ্ছে একদম সমস্ত ক্ষমতা দিয়ে, সমস্ত শক্তি দিয়ে, সমস্ত সামর্থ্য দিয়ে ইবাদতের মগ্ন থাকতেন। আমাদের কেউ যদি একদম জান দিয়ে কাজে লিপ্ত থাকে তখন আমরা কি বলি? মাথা বাঁধতে, কোমর বাঁধতে লাগিয়ে গেছে বলি না? আমাদের গ্রামের মধ্যে এই কথাটা আসে না যে লোকটা কোমর বাঁধতে কাজে লাগিয়ে গেছে, তার মানে কি একদম মনোযোগ দিয়ে কাজটা করতেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোমর বেঁধে লেগে যেতেন। চার নাম্বার যে আমলটা করতেন এটা হতো লাইলাতুল কদর যেন ছুটে না যায়, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন। কি করতেন? ইতিকাফ করতেন। ইতিকাফ হইল নিজেকে আবদ্ধ করা, বুঝলেন? নিজেকে আবদ্ধ করে ফেলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি যে দুনিয়াবি কাজকর্ম থেকে, সমস্ত যাবতীয় অহেতুক দুনিয়াবি কাজকর্ম থেকে নিজেকে আলাদা করে ফেলতেন ইতিকাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদর যেন ছুটে না যায় সেই জন্য ইতিকাফ করতেন। ইতিকাফের গুরুত্ব আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত বুখারী শরীফের দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিসের বর্ণনা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, কানা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশার আল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে মৃত্যু পর্যন্ত ইতিকাফ করেছে।
সুবহানাল্লাহ। মৃত্যু পর্যন্ত যখন থেকে রোজা ফরজ হয়েছে, রমজান মাসের রোজা যখন থেকে ফরজ হয়েছে তখন থেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে একদম মৃত্যু পর্যন্ত কি করেছেন? এতেকাফ করেছেন। এতেকাফের গুরুত্ব বুঝেন। রাসূল রমজান জীবনে কখনো ছাড়েন নাই আর আমরা কখনো ধরি নাই। এতেকাফের গুরুত্ব হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রতিবার তো দশ দিন এতেকাফ করছেন। যে বছর তিনি মৃত্যুবরণ করেছেন, যে বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, এই দুনিয়া থেকে মহান রব্বে কারিমের সান্নিধ্যে চলে গিয়েছেন, সেই বছর তিনি বিশ দিন এতেকাফ করেছেন। কয়দিন? বিশ দিন। এমনিতে দশ দিন করে যেতেন, তো যে বছর মৃত্যুবরণ করেছেন সে বছর বিশ দিন এতেকাফ করেছেন। বুখারী শরীফের দুই হাজার চুয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফি কুল্লি রমাদান আশরাতা আইয়ামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানের মধ্যে দশ দিন ইতিকাফ করতেন। ফালাম্মা কানা আল-আমু আল্লাযী কুবিদা ফীহি ই'তাকাফা ইশরিনা ইয়াওমান। আর যে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন সে বছর তিনি বিশ দিন ইতিকাফ করেছেন। কয়দিন?
বিশ দিন।
বিশ দিন ইতিকাফ করেছেন। আরো আশ্চর্যের বিষয় হলো শবে কদর, লাইলাতুল কদরটা এত অধিক গুরুত্বপূর্ণ, এই লাইলাতুল কদর যেন ছুটে না যায়, কোনো ক্রমে যেন ছুটে না যায়, সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা রমজান ইতিকাফ করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পুরা রমজান কয়দিন?
পুরা রমজান।
একদম পুরা মাস ইতিকাফ করে কাটিয়ে দিয়েছে। বুখারী শরীফের আটশত তেরো নম্বর হাদিসের বর্ণনা, ই'তাকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারাল উওয়ালি মিন রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম দশকে ইতিকাফ করেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, ফাতাকাফনা মাআহু, আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি করলাম? ইতিকাফে বসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম দশকে ইতিকাফে বসলেন, আমরাও রাসূলের সাথে কি করলাম? ইতিকাফে বসে গেলাম। ফাতাহু জিবরাইল, অথবা জিবরাইল আমিন আসলেন, ফাকালা, তিনি বলতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ইতিকাফে বসছেন শবে কদর পাওয়ার জন্য, লাইলাতুল কদর পাওয়ার জন্য। হ্যাঁ, এই জিবরাইল আমিন প্রশ্ন করতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ। তখন জিবরাইল আমিন বলতেছেন, ফাকালা ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, আপনি যা তালাশ করছেন তা আরো সামনে, আপনি পান নাই, সামনে রয়ে গেছে। প্রথম দশ দিন ইতিকাফ করেছেন, প্রথম দশ দিন পর জিবরাইল আমিন এসে বলতেছে, আপনি যে তালাশ করতেছেন তা সামনে রয়ে গেছে, পান নাই। তারপর ফাতাকাফাল আশারাল আওসাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝের দশ দিনে ইতিকাফ করলেন। ফাতাকাফনা মাআহু, আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইতিকাফ করলেন। ফাতাহু জিবরাইল, জিবরাইল আমিন আসলেন, আগের নিয়ে প্রশ্ন করলেন, ফাকালা ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, এবং বললেন আপনি যা তালাশ করছেন তা সামনে রয়ে গেছে, আপনি এখনো পাননি। প্রথম দশ দিন ইতিকাফ করলেন, জিবরাইল আমিন এসে বললেন আপনি লাইলাতুল কদর পান নাই। দ্বিতীয় দশ দিন ইতিকাফ করলেন, জিবরাইল আমিন এসে বললেন আপনি লাইলাতুল কদর পান নাই। তারপর ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতীবান সাবিহাতা ইশরিনা মিন রমাদান, বিশ রমজানের সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবায় দাঁড়িয়ে গেলেন, বয়ান দেওয়া শুরু করলেন। তিনি বললেন, ফাকালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কানা ই'তাকাফা মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালইয়ারজি, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইতিকাফ করেছে তারা যেন ফিরে আসে, অর্থাৎ আবার ইতিকাফ করে। কি করে? আবার ইতিকাফ করে। কেন আবার ইতিকাফ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাইন্নী উরিতু লাইলাতুল কদর, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে। আমরা যে বিশ দিন ইতিকাফ করলাম, এই বিশ দিনের ভিতরে লাইলাতুল কদর নাই, আমাকে লাইলাতুল কদর কি হয়েছে, কি করা হয়েছে, দেখানো হয়েছে। ফাইন্নী উরিতু লাইলাতুল কদর, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে। ওয়া নুসিহা ওয়া নুসিতুহা, কিন্তু আমাকে কোন দিন যে লাইলাতুল কদরটা সেটা ভুলিয়ে দেওয়া হয়েছে, ভুলিয়ে দেওয়া হয়েছে। লাইলাতুল কদরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবগত করা হয়েছে, কিন্তু ভুলিয়েও দেওয়া হয়েছে কোন দিন। তো তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়া ইন্নাহা ফিল আশারিল আওয়াখিরি ফি উইত্রি, তবে লাইলাতুল কদরটা হচ্ছে শেষ দশকের বেজুর সংখ্যা, শেষ দশকের বেজুর রাত্রিগুলোতে। কোন রাত্রিগুলোতে? নাকি শুধু সাতাইশ? শেষ দশকের বেজুর রাত্রিগুলোতে। এখন শেষ দশকের বেজুর রাত্রিগুলো কোনগুলো?
একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ।
একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। এখন আমরা বসে থাকি, আরে যাইতে থাকি, সাতাশ রাত আছে। কিন্তু রাসূল কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিস আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত দুই হাজার বুখারী শরীফের দুই হাজার সতেরো নম্বর হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ দশকের বেজুর সংখ্যাগুলোতে, বেজুর রাত্রিগুলোতে শবে কদর তালাশ করো, লাইলাতুল কদর তালাশ তো লাইলাতুল কদর তালাশ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদর যেন ছুটে না যায় এই জন্য কি করতেন? এতেকাফ করতেন। আর এতেকাফ করলে ফায়দা কি? এতেকাফের ফায়দা অসংখ্য অগণিত। এক নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ ফায়দা যেটা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফায়দা হইল, আমরা যদি এতেকাফ করি তাহলে আমাদের থেকে লাইলাতুল কদর ছুটবে না। কি করবে না? লাইলাতুল কদর ছুটবে না। হয়তো আমরা মসজিদে ঘুমিয়ে থাকবো, আমরা মসজিদে আছি, আমি ঘুমিয়ে আছি, আমি এতেকাফরত অবস্থায় ঘুমিয়ে আছি, আমি জানি না লাইলাতুল কদর ছুটে যাচ্ছে, কিন্তু ঘুমায় ঘুমায় থাকলেও যেহেতু আল্লাহ বললেন যেহেতু সে আমার ঘরে আছে তার উপরে দিয়ে যাবো। আমরা মসজিদে যদি এতেকাফ অবস্থায় ঘুমিয়ে থাকি, লাইলাতুল কদর তালাশের উদ্দেশ্যে কিন্তু আমরা এতেকাফে আসছি। তো আমরা যদি ঘুমিয়েও থাকি তবু আমরা এই এতেকাফ ইয়া লাইলাতুল কদরের ফজিলত পেয়ে যাব ঘুমিয়ে থাকলেও। আর ইবাদত করলে তো বতরিকা আওলা। আর দুই নাম্বার ফায়দা হইল, আমরা যারা এতেকাফে লিপ্ত থাকবো, এতেকাফ করব, তারা সাধারণত গুনাহ থেকে বেঁচে থাকবে। কোনো আমল করলাম না, মসজিদে আইসা বইসা থাকলাম দশ দিন, কোনো আমল করলাম না, কিন্তু মসজিদে তার গুনাহ তো হবে না, গুনাহ করা তো সম্ভব না। তাই আর গুনাহ থেকে বেঁচে থাকা অবশ্যই অবশ্যই সম্ভব। আর যারা আছে এক ধরনের খারাপ লোক আছে, এদের মসজিদে যাওয়া বাইরেও তাদের কথা ভিন্ন। তিন নাম্বার ফায়দা সংক্ষিপ্ত করে বলতেছি, আমাদের ইবাদত অনেক বেশি হবে। আমি কতক্ষণ ঘুমিয়ে থাকবো, কতক্ষণ বসে থাকবো? এক সময় মনে হবে দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা ঘুমাইছি, একটু জিকির করি, দুই রাকাত নামাজ পড়ি, আমার তো আর কোনো কাজ নাই, কাজ আছে আর কোনো কাজ নাই, দুই রাকাত নামাজ পড়ি, একটু কোরআন শরীফটা পড়ি, পড়তে জানি না, ওযু করে একটা হাতটা বুলাই আল্লাহ তাআলার নিকট কান্নাকাটি করি, হয়তো আল্লাহ তাআলা কাল হাসরের দিন এই কান্নাকাটির বদৌলতে আমারে মাফ করে দেবে। ইবাদতটা কি হবে? বেশি হবে, ইবাদতটা বেশি হবে। এতেকাফ, এতেকাফ অতি গুরুত্বপূর্ণ একটা আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফের চূড়ান্ত ফজিলত, যেটা আমাদের কাঙ্ক্ষিত আশা যে আমরা যে আমল করতেছি, জিকির আজকার করি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কি করে দেয়, ক্ষমা করে দেয়, ঠিক আছে না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি এই শেষ দশকে নামাজে দাঁড়িয়ে থাকবে ঈমান ওয়া ইহতিসাবান, বিশ্বাস এবং নেকের আশা, তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা, তার পূর্বে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ আমল, অথচ আমরা হেলায় খেলায় কেটে কাটিয়ে দিচ্ছি। আমার মনে হয় না এই মসজিদে কেউ এতেকাফে বসে। আমি যতটুকু শুনছি যে হুজুর আমাদের মসজিদে এতেকাফে বসে না, অথচ এতেকাফ কত গুরুত্বপূর্ণ, এতেকাফ কত গুরুত্বপূর্ণ। এতেকাফ কি রমজানের শেষ দশটা দিন যে আছে কতটুকু গুরুত্বপূর্ণ যে আমরা এটা বুঝতেই পারি না। আমরা প্রথম দশকে রোজা নামাজ ঠিকমতো পড়লেও, দ্বিতীয় দশকে পড়লেও, শেষ দশকে আমরা ব্যবসা বাণিজ্য মার্কেটে মার্কেটে ভিড় করি। আমাদের জুতা কিনতে হবে, সন্তানের জন্য এই কিনতে হবে, স্ত্রীর জন্য এই কিনতে হবে, মানে আমরা ওই মার্কেট, ওই বন্ধু বান্ধব আসে তাদেরকে রিসিভ করতে হবে, আত্মীয় স্বজন আসতেছে তাদেরকে ওই স্বাগতম জানায় বাড়িতে নিয়ে আসতে হবে, এইগুলা কাজে লিপ্ত থাকি। অথচ আমাদের এই শেষ দশকে বেশি বেশি ইবাদত করার দরকার ছিল, কারণ এটা হচ্ছে রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। আমরা কি নাজাত পাইলাম কিনা আল্লাহ তাআলাই জানে। মাত্র দশটা দিন আছে, হাই রমজান শেষ হয়ে যাইতেছে। রাসূল বলেছেন যে ব্যক্তি রমজানের পাইয়াও গুনাহ মাফ করাইতে পারলো না সে ধ্বংস। হ্যাঁ, এই আমাদের রমজান শেষ হয়ে যাইতেছে, তো আমরা কি মাফ গুনাহ মাফ করাইতে পারলাম কিনা আল্লাহ তাআলাই জানে। কান্নাকাটি করতে থাকি, হয়তো আমাদের গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু আমরা এটা না করে আমরা মার্কেটের মধ্যে ব্যস্ত থাকি, আমরা কাজকর্মে ব্যস্ত থাকি, আমরা এই যে বিভিন্ন কাজে, এই যে বললাম বন্ধু বান্ধব আসতেছে, আত্মীয় স্বজন আসতেছে, তাদেরকে রিসিভ করতে হবে, আমার মার্কেট করতে হবে, আমার মার্কেটের মধ্যে ওই দোকান আছে, ব্যবসা বাণিজ্য। আমাদের উদাহরণটা হয়েছে কি জানেন? ধরেন এক ব্যক্তি সারা দিন একটা পুকুর সেচন করলো, মানে পানিগুলো সরাই দিল, আমাদের বাসায় ভিজছে, হ্যাঁ, তারপরে যখন মাছ ধরার সময় হয়েছে তখন বাঁধটা খুলে দিছে, পানির বাঁধটা খুলে দিছে। বুঝতে পারছেন? মানে পুকুরটা পানি মুক্ত করছে মাছ ধরার জন্য, যখনই মাছ ধরার সময় হয়েছে তখন আবার পানি ছাইড়ে দিছে। বুঝতে পারেন নাই? মাছ ধরে নাই, পানি ছাইড়ে দিছে। তো আমাদের অবস্থানটা ঠিক ওই রকম। আমরা রোজার মাস তারাবি পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কষ্ট করে রোজা থাকছি, বিশ দিন গেছে, যেই আমাদের সামনে আসতেছে মানে মাছ ধরার সময় আসছে, ভালো আমল করা শবে কদর আসতেছে, তখনই আমরা কি করি? আমল না কইরা ওই মার্কেটে দৌড়াদৌড়ি, বন্ধু বান্ধব আসবে তাদেরকে রিসিভ করতে হবে, বিভিন্ন কাজকর্ম, ঈদের প্রস্তুতি, এইগুলা নিয়ে ব্যস্ত। এইগুলা নিয়ে কি হয়ে গেছি আমরা? ব্যস্ত হয়ে গেছি। অথচ আমাদের দরকার ছিল আমার স্যাংশন করা হয়েছে, এখন আমি শুধু আমি না, আমার পরিবার সহ সবে মিলে মাছ ধরবো। কি করব? পরিবার সহ সবাই মিলে মাছ ধরবো। এইটা না কইরা আমরা কি করি যে আমার পরিবার সহ সবাই নিয়ে একদম ছেলে মেয়ে মার্কেটে ধরবো, ছেলে মেয়ে স্ত্রী সন্তান নিয়ে মার্কেটে ধরবো, ঈদের মার্কেট করতে হবে। বুঝতে পারছেন? আমরা বিপরীত হয়ে গেছি, আমরা এগুলো বুঝি না। আজকে বিশ রমজান, আজকে হয়ে যেতে পারে শবে কদর, আজকে রাত্রেও হয়ে যেতে পারে। তো সার কথা হচ্ছে আমরা এতেকাফে বসে যাই। এতেকাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল, ফজিলত বললাম, গুরুত্ব বললাম। এই এতেকাফ করলে শবে কদর ছুটে যাওয়ার কোনো রাস্তা নেই, আপনার উপর দিয়ে যাবে। আপনি আর ঘুমায় থাকেন আর আমল করেন, বুঝলেন? এতেকাফে বসে যাই। এতেকাফটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা এতেকাফের নিয়ত করেছি তারা আজ আজকে আসরের পর মাগরিবের আগে, সূর্য ডুবার আগে আসতে হবে মসজিদে। এতেকাফের সময়সীমা হলো বিশ রমজানের আসরের পর মাগরিবের আগে, সূর্য ডুবার আগে মসজিদে প্রবেশ, এবং শেষ রমজানের সূর্য অস্তমিত হওয়ার পরে মসজিদ থেকে বের হওয়া। বুঝলেন? এটা হচ্ছে এতেকাফের সময়সীমা। আমরা যারা এতেকাফের নিয়ত করছি আমরা সকলেই আজকে আসরের পর সূর্য অস্তমিত যাওয়ার পূর্বে মসজিদে নিজেদের যাবতীয় যা আছে, যা যা।